আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু পার্টি ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি রেড ওয়াইন কালারের মধ্যে, এত চমৎকার এই ড্রেসটা, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, তার সাথে সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ, গলায় পার্ল ওয়ার্ক, পাশাপাশি স্টোন ওয়ার্ক থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা। আর ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং কাজের মধ্যে। 2025-এর ঈদ কালেকশন হিসেবে যারা পাইকারিতে ড্রেস খুঁজছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কালার দুইটা দেখিয়ে দিচ্ছি।
ভাই এটা আপুটার প্রাইস হচ্ছে 1950 টাকা আপু।
এটা প্রাইস মাত্র 1950। এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে 2500 3000-এর নিচে কোথাও পাবে না, ভাইরা দিচ্ছে 1950-এ।
জি জি, 1950 টাকা আপু,
যেমন এটা দেখুন স্যান্টন সিল্ক কাপড়ের সালোয়ার এবং এটার সাথেও সেম ওড়না, প্রাইস পড়বে 1950 টাকা।
1950 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে, আচ্ছা এই ড্রেসটার আগে তিনটা কালার ছিল, এখন চারটা কালার হয়েছে।
এটার একটা নতুন কালার আসছে।
এটা যেমন পেঁয়াজ কালার, একদম নিউ।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে দামানের পোর্শনে এবং সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1650 টাকায় থাকবে আপু,
1650 টাকা। এটা খুব সুন্দর একটা কালার আছে, সিভিট কালার। এবং এখন কিন্তু উইন্টার বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন, সো নিয়ে নিতে পারেন কিন্তু এ ধরনের সুন্দর কালেকশন গুলো, তাও যদি এরকম বাজেট ফ্রেন্ডলি প্রাইস হয়। প্রাইস পড়বে 1650 টাকা।
মাত্র 1650 আপু,
এই যেটা একটা আছে খুব সুন্দর একটা কালার, সেম 1650, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1650-এ।
1650 আপু, 1650 টাকা আপু,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা একটা কালার, এইটা মাস্টার্ড কালার, সেম 1650, সালোয়ার নাকি একদম পাইকারি দাম 1650, এরকম একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন।
1650 আপু।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা নতুন আসছে, কালার হবে দুইটা।
কত এটা?
এটা হচ্ছে আপনার রেশমি সুতার কাজ, তার উপরে স্টোন ওয়ার্ক করা থাকবে, হাতার কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
1650 টাকা আপু,
1650। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে সেম 1650-এ, সেম সালোয়ার সেম ওড়না 1650-এ পেয়ে যাচ্ছেন।
1650 আপু।
নেক্সট এই ড্রেসটা কিন্তু এত হিট, আর এটার যে পরিমাণ কালার আসছে আজকে, কতগুলো কালার আমি আপনাদেরকে দেখাই শুধু।
এই কালারটা নতুন আসছে, ঠিক করো।
এটা সম্পূর্ণটা হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক, সালোয়ারটা স্যান্টন সিল্ক, সালোয়ারের নিচেও কাজ হবে, গলায় হাতায় পুরোটা কাজ এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার প্রাইস ভাইয়া 1650।
1650।
জাস্ট ধৈর্য ধরে কালার গুলো দেখুন, যে পরিমাণ কালার এটাতে, জাম কালার 1650, সালোয়ার নাকি।
জি 1650।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1650-এ।
এটা ঠিক করো,
এই যে 1650-এ সেম সালোয়ার না 1650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এইটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1650-এ।
ঠিক করো। 1650 আপু,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, কালার আছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
ঠিক করো।
নেক্সট কালেকশন গুলো দেখাবো 1650।
মাত্র 1650।
এইটা একটা কালার থাকছে, সেম প্রাইসে পড়বে 1650-এ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের আরো কালার আছে, এই যে কালারের শেষ নেই, পিঙ্ক কালার, সালোয়ার না একই থাকবে 1650, মনে হয় 10টার উপরে কালার আছে এটা 1650-এ।
আমি ভুলে গেছি। 1650 আপু। জি আপু,
দেন এটা একটা কালার আছে সেম 1650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা কি 1650-এ।
1650 আপু,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম দামই থাকবে মাত্র 1650 টাকা।
1650 টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা নতুন আসছে স্টুডেন্ট বাজেটে, খুবই সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ ম্যাচিং পার্ল ওয়ার্ক, জামার নিচে কাজ থাকবে, হাতায় কাজ আছে, গলায় কাজ করা আছে এবং অল ওভার একটা ম্যাচিং পার্ল ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ, অন্যটা উপরে একটা কাজ থাকছে। দাম এটা ভাইয়া 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে আপু, একদম স্টুডেন্ট বাজেট আপু।
কালার দেখাচ্ছি বাসন্তী কালার, সেম 1500-তে, সালোয়ার নাকি অনলি 1500-তে।
জি আপু, মাত্র 1500 টাকা থাকবে।
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এটা পেস্ট কালার, লাইট পেস্ট, প্রাইস তো একই
জি আপু, জি আপু, মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা, সেম সালোয়ার না দিয়ে। নেক্সট এই ড্রেসটার মধ্যে কালার হবে চারটা।
চারটা আপু,
ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে বাসন্তী কালার, অল ওভার কাজ থাকছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকা থাকবে আপু।
1800 টাকায়। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার 1750, আচ্ছা সরি 1750-এ।
সরি আপু, 1750,
এটা রেড ওয়াইন কালার, কালারটা খুবই হিট, 1750।
1750 আপু,
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1750-এ, সালোয়ার নাকি থাকবে মাত্র 1750 টাকা।
1750 আপু। জি,
এটা একটা কালার হবে মফ পিঙ্ক কালার, দামটা কি 1750-এ।
1750।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণটা জরি সিকোয়েন্সের একটা কাজ, তার সাথে মাঝখানে ফ্লাওয়ার ওয়ার্ক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1550 টাকায়।
1550। এই যে এটা দেখুন সেম 1550-এ,
আলোচনা করে রেখে দিচ্ছি। জি আপু, 1550।
1550-এ সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এইটার মধ্যে কালার এখন আছে তিনটা।
জি আপু,
এটার ওড়নাটা আবার খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ করা।
আলাদা
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম 1800,
জি আপু, মাত্র 1800 টাকায় আপু,
অনলি 1800 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা সেম 1800-তে, সালোয়ার না সেম। আচ্ছা এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই হিট একটা ড্রেস, অল ওভার একটা মাল্টি কালার কাজ থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের, মানে দেখে মনে হবে কি অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এরকম ফিনিশিং এরকম। প্রাইস পড়বে 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এই যেটা একটা কালার হবে মেরুন কালার, এটা মনে হয় 36 সাইজ থেকে কত ভাইয়া?
36 থেকে 46, আমার প্রতিটা ড্রেসের সাইজে হচ্ছে আপু 36 থেকে 46।
46, 46। ওটা কত প্রাইস ছিল ভাইয়া?
1800 টাকা আপু,
1800 টাকা। এটা আরেকটা ডিজাইন, রেড ওয়াইন কালার, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এই যেটা একটা কালার সেম 1800, সালোয়ার হবে, প্রাইস একই 1800।
1800 টাকা শেষ আপু।
আচ্ছা এখন আপনাদেরকে যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে এলোমোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নংশা 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।